কারণ এরা এরা বেটে নেয় আর গান দেয়, এরকম অবস্থা বাউল জগতের।
তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে।
গত ৪ অক্টোবর মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এক সঙ্গীত অনুষ্ঠানে বাউল শিল্পী আবুল সরকার ইসলাম মহান রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করেন। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র সমালোচনা ঝড় ওঠে। বিভিন্ন মুসল্লি ও ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে তাকে দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি জানানো হয়। বিষয়টি পুলিশের নজরে আসার পর ডিবি পুলিশ বিশেষ অভিযানে গত বৃহস্পতিবার ভোরে মাদারীপুরে তাকে গ্রেপ্তার করেন। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। বাউল শিল্পী আবুল সরকারের বিচারের দাবিতে যখন সারা দেশের মানুষ ফুঁসে উঠেছে, ঠিক তখনই পুরুষ বাউল শিল্পীদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন আরেক বাউল শিল্পী হাসিনা সরকার। এক ভিডিও বার্তায় এ শিল্পী বলেছেন, নারী বাউল শিল্পীরা বিছানায় না গেলে তাদের কোনো প্রোগ্রামের ডাকা হয় না। এমনকি তিনি নিজেও এরকম পরিস্থিতির শিকার হয়েছেন বলে জানান। তবে যাদের বিরুদ্ধে তিনি অভিযোগের আঙুল তুলেছেন তাদের নাম উল্লেখ করেননি। হাসিনা সরকার বলেন, বাউলদেরকে বলতাম আমার তো প্রোগ্রাম নেই, আমার দিকে একটু খেয়াল রাখেন। তখন তারা বলেন যদি খেয়াল রাখতে হয় তাহলে কথা শুনতে হবে, যখন ডাকি তখন আসতে হবে। আমি বলি আসলে কি হবে, তখন তারা বলেন এটা কি ভেঙে খুলে বলতে হবে। আমি তখন বলেছি মাফ চাই, দোয়াও চাই, ওই ধরনের প্রোগ্রাম আমার দরকার নেই, আমার ইজ্জত বিক্রি করে আমার প্রোগ্রাম নিতে হবে না, এটাকে বাউল গান বলে না। তাকেও পুরুষ বাউল শিল্পীরা কুপ্রস্তাব দিতেন দাবি করেন এই নারী বাউল শিল্পী। আমি বাউল শিল্পী হয়ে বলেছি, এখন বাউল জগতের এরকম পরিস্থিতি হয়ে গেছে, আমাকে যদি কেউ না ডাকে, বায়না না দেয়, আমার কেউ খোঁজখবর না নেয়, তাও আমার কিছু যায় আসে না। আমাকেও বাউলরা এরকম কুপ্রস্তাব দিয়েছেন বহুবার। তারা বলেছেন আমাদের কথা শুনবি, তোকে বায়না দেব।